আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আমি নতুন আরো একটি ভ্লগ নিয়ে এসেছি, আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ভ্লগ, যেখানে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যেন আমি এই মঙ্গলী মেলায় আসি। তো মঙ্গলী মেলা প্রতি মঙ্গলবারে লালবাগ নতুন থানার ঠিক এই রাস্তা ধরে বসে, সকাল নয়টা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত থাকে প্রতি মঙ্গলবারে। এখন এই মঙ্গলী মেলা কতটা মঙ্গলজনক সেটা আজকে আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। আর যারা এখানে আসতে চাচ্ছিলেন, মানে আগে আসেন নাই আমার মতো, ফার্স্ট আমি আজকে ফার্স্ট এসেছি, তো আপনাদেরকে একটু ধারণা দিব যে আসলে এই জায়গাটা মঙ্গলী মেলা আসলে কতটা মঙ্গলজনক, সেটা ভিডিও দেখলে আপনারা খুব ভালোভাবে আইডিয়া নিতে পারবেন। তো চলেন এই জায়গাটা আমরা এক্সপ্লোর করি, এইখানে আসলে কি কি পাওয়া যায় এবং কতটা কনভিনিয়েন্ট আসলে আমাদের জন্য, আসেন এক্সপ্লোর করি। আমি এই জায়গাটা থেকে স্টার্ট করলাম, মানে এটার কোনো আগামাথা নেই, যেখান থেকে ইচ্ছে সেখান থেকে আপনারা স্টার্ট করতে পারেন। এই পাপোশটার দাম উনি সাতশো টাকা বলছে। একদম এটার মধ্যে অনেক স্পট ছিল, আর বেশিরভাগ জিনিসই একটু কেমন কেমন ছিল, যেহেতু ইউজড, বাট তারপরেও যেমন এটা একটা রেইনকোট ছিল, এটা খুব পছন্দ হয়েছে আমার। এটা ফিক্স চারশো টাকা বলছে, এটা একটু ভেলভেট টেক্সচারে ছিল।
এগুলি কত করে?
যে এক একটা একদম তোমরা নেবেন চারশো।
এটা
কত দেবেন? বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
পঞ্চাশ টাকা পিস। আর এগুলি বিশ টাকা।
জি, আপনার লং এগুলো লং থেকে কম লং কটা নেবেন?
দেখছি।
দুশো দুশো দুশো
দুশো টাকা, দুশো দুইটা আছে আপনার সাথে।
দুশো দুশো।
এটা দুইটা আছে, এটা দুইটা আছে, দুইটা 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 আছে। দেখেন দুশো টাকা পিস, খালি দুশো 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 দুশো।
জায়গাগুলি না ঠিক এরকম ছিল, মানে অনেক উঁচু উঁচু জায়গা থেকে নিচে নামতে হবে, বলে না উঁচু পাহাড় ঢালু পাহাড়, এরকম টাইপের কিছু ছিল। তো মানে একে তো আমি ফার্স্ট এসেছি, তো আমার মানে সবকিছু কেমন কেমন যেন লাগতেছিল। এটা একটা টাইগার প্রিন্টের, মানে একদম আস্ত বাঘের এরকম প্রিন্ট করা ছিল। আশি টাকা গজের লিলেন কাপড় ছিল এগুলা, সাড়ে তিন হাত বহরের। এইখানে মানে ভিড় আছে, প্রচুর ক্রাউড, এবং দোকান, অনেক দোকান আছে। হ্যাঁ, বিভিন্ন গলি গলিতে আছে, অনেক অনেক জায়গায় অনেক দোকান নিয়ে বসছে এবং মানুষও অনেক আছে। যেমন এটা একটা টি শার্টের স্টল ছিল। এইখানে পঞ্চাশ টাকা করে এই টি শার্ট গুলি পাওয়া যাচ্ছিল। টি শার্ট গুলি কন্ডিশনও ভালো ছিল, মানে ফ্রেশই ছিল, বিভিন্ন সাইজে ছিল, বড় বড় সাইজেরও আছে। আবার এইখানে এই জুতাগুলি ছিল এবং জুতার দোকান আমি বেশ কয়েকটা দেখছি কিছুক্ষণ পর পর, যেখানে মাত্র দেড়শো টাকা থেকে স্টার্ট করে তিনশো আবার চারশো টাকাও বলতে শুনতেছিলাম। কিন্তু লেসের দোকান আমি প্রায় পাঁচ ছয়টার মতো দেখছি, আমার কাছে একদমই ভালো লাগেনি। মানে কোনো লেটেস্ট লেসই নাই এই পুরো জায়গাটার মধ্যে। যারা যারা লেস সেল করে একদমই লেটেস্ট, মানে কোনো লেস পাই নাই।
এটা আর হাতে নাই, হ্যাঁ তাই কাজ দিতে কেমন? ওই সবুজ কাপড়টা দেখি আর গোল্ডেনটা, ওই কালারটা ওরকম কালারের আরো আছে কাকু? এই যে এই কালারটা, এই কালারটা আরো আছে। এটা কত? এটা অনেক বড়, দেড়শো টাকা গজ। আর এটা কত? এটা কত? এটা আপনি কি ইচ্ছে মতো দাম বলতেছেন?
দাম দাম কইতাছে, ইচ্ছা করে কেউ এক দশটা করে তো একটা।
এই মামার থেকে আমি আমার ফার্স্ট শপিংটা করেছি। আমি একটা ফ্যাব্রিক নিয়েছি, এগুলাকে জুম ফ্যাব্রিক এবং জাফরান ফ্যাব্রিক বলে। তো এগুলা ইসলামপুরে আমি অনেক প্রাইসে দেখছি, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা গজ। এনার থেকেও আমি আমার যে কালারটা দরকার ছিল আমি পেয়ে গেছি। তাই এই মঙ্গলী মেলায় আমার ফার্স্ট শপিং আমি এইখান থেকে, এই চাচার থেকে করলাম। আপনাদের সাথে পরে শেয়ার করব। আপনারা তো এতদিনে বুঝে গেছেন যে আমি কোথাও গেলে আমার যেটা পছন্দ হয় আমি সেটা সাথে সাথে কিনে ফেলি। মানে আমার কাছে যদি মনে হয় যে হ্যাঁ প্রাইসটা আমি মার্কেট থেকে কম পাচ্ছি বা রিজনেবল আছে। আর আমার মাথায় অনেকগুলি ড্রেসের ডিজাইন আছে এবং আপনাদের জন্য অনেকগুলি ড্রেস মেকিং ভিডিও রেডি হচ্ছে, ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি পাবেন।
কত কত? দুইশো।
মেলামাইনের বিভিন্ন রকমের যে জিনিসপত্র হয় এগুলির দোকান অনেকগুলি আছে এখানে। আর এইখানে আমি সব মানে এই এরিয়ার আশেপাশে যারা থাকে এই টাইপেরই সবাইকে দেখছি, মানে দূর দূর থেকে আসছে এরকম মনে হয়নি আমার।
কচুরি মাত্র পঞ্চাশ টাকা। কত করে?
আট টাকা।
আশি টাকা
হ্যাঁ, এটা
মাত্র আশি টাকা গজ।
এখানে টুপি।
খুবই সুন্দর।
কটনের একশো টাকার যে পালাজোগুলি এইখানেও পাবেন, এইগুলির একটা দোকানই আমি দেখছি। আর ওই যে বললাম একটু পরপর মেলামাইনের হাঁড়ি মানে থালা বাসনের দোকান। আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে না একদম ভাল লাগে নাই, সত্যি কথা। এ- এত তেলবাজি আমি করতে পারবো না। এই জায়গাটা আমার মনে হয় যারা আমরা মতিঝিল হলিডে মার্কেটে যাই রেগুলার, তারা এই জায়গাটা আমরা একদমই পছন্দ করব না, অনেস্টলি স্পিকিং। আপনারা যারা খুব ইন্টারেস্ট নিয়ে এখানে আসতে চাচ্ছেন, এই যে আমি আপনাদের দেখাই দিতেছি, এখানে কন্টিনিউয়াসলি একটা কেমন যেন একটা খুব বাজে স্মেল আপনার নাকে আসতে থাকবে। আর চাদরের দোকানগুলিতে এরকম লাল লাল চাদর সবচেয়ে বেশি পাওয়া যাইতেছিল, যেখানে তারা রিজেক্টেড চাদর মানে যেটার মধ্যে একটু ডিফেক্ট আছে সেগুলি পাঁচশো টাকার মধ্যে দিতেছিল, আর যেগুলা ফ্রেশ সেগুলা ছয়শো টাকার মধ্যে। আর ব্যাগের দোকানও আছে, তবে এমন লেটেস্ট কিচ্ছু নাই। আর যেমন হলিডে মার্কেটে অনেক কিছু আমরা এক্সপ্লোর করতে পারি, যেমন অনেক দোকান আছে এবং প্রতিটা দোকানেই কিছু না কিছু আলাদা পাওয়া যায়, এখানে এমন কিছুই নাই। লাভের মধ্যে লাভ, আমি খুব ভালো কিছু কাপড় কিনতে পারছি এই সেম চাচা থেকেই। মানে আবার যখন এই জায়গাটা থেকে আমি ব্যাক করতেছিলাম তখন এই ফ্যাব্রিকটা আমার চোখে পড়ে, এটাও আমার খুব পছন্দ হয়েছে।
মাল ভাগে পাই না, মাল পাইছা। ভালো।
কত করে এটা?
আমি মোট তিনটা ফ্যাব্রিক নিয়েছি ওনার থেকে। দাম এবং সব ডিটেলস আমি পরে দেখাই দিব, কারণ এগুলো দিয়ে আমি যা যাই মেক করি সেগুলি আমি আপনাদের সাথে যখন শেয়ার করবো তখন আপনারা জানতে পারবেন।
আয় ধরা যাচ্ছ, ধরা যাচ্ছ। চারশো বিশ টাকা।
মানে এই মেলাটা এখানের মানুষের জন্য খুব ভালো, মানে সব এখানেরই মানুষ, দূর দূরান্ত থেকে কেউ আসছে এরকম আমার মনে হয়নি। আর ধরেন আপনি হাঁটতে হাঁটতে ওই যে দেখেন কারখানাও আছে এখানে, মানে হয়তো কোনো প্লাস্টিকের স্মেল হবে। আরেকটা জিনিস দেখা নেই, এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু আমার চুলে কোনো কাজে দিবে না তাই নেই নাই। মাত্র ত্রিশ টাকা করে এগুলা হেয়ার ক্লিপ, যেগুলা ওই যে চুলে একটু রেপানজেলের মতো যদি বেনি করে লাগান খুবই সুন্দর লাগবে।
দেড়শো টাকা। কবে দেড়শো?
সাপ্তাহিক মেলা মানে অনেক ভিড় থাকবে এবং যে এলাকাটায় বসছে সেখানে আশেপাশের মানুষ সবচেয়ে বেশি থাকবে, এটা খুবই স্বাভাবিক। তবে জায়গাটা মানে এইটা যেই জায়গাটার মধ্যে পড়ছে, লালবাগ নতুন থানা বলে এই জায়গাটাকে, এটা কনভেনিয়েন্ট প্লেস আমার কাছে মনে হয়নি। তো দূর দূরান্ত থেকে যারা আসতে চাইতেছেন রাস্তাঘাট চিন্তা করে আসবেন এবং এসে যে অনেক কিছু পাবেন এরকম আমার কাছে মনে হয়নি, আমার কাছে ভাল লাগেনি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা আসতে পারেন অবশ্যই। আর এইখানের মানুষ সবচেয়ে বেশি আছে এখানে, এবং জায়গাটা মানে নিচে অনেক ময়লা টয়লা এরকম।
কত? নয়শো।
দেন দেন।
কই কইছে? না, ছোট হয়ে যাবে, একটু বড় আয়।
এর থেকে বড় হয় না, দেন।
এই দোকানটায় বোরকা বিক্রি করতেছিল, প্রিন্টেড বোরকা, রেডি বোরকা, এইগুলি পাঁচশো টাকা করে। দেখলাম যে অনেকেই অনেক ইন্টারেস্টেড। তারপর পাশের দোকানটাতেই চাদর ছিল, চাদরটা দেখতে খুব সুন্দর ছিল। আর এই যে এই বোরকাটার মানে ওই যে একটু বল বল প্রিন্ট মিনি মিনি সাইজের, এগুলো পাঁচশো টাকা করে। আর এই যে এখানে চাদর আছে, দেখা যায় যে মানে এখানকার মানুষই কিনতেছে। অনেক ইন্টারেস্টিং কোনো প্রিন্টেড নাই বা খুব ভালো কাপড়ের চাদর নাই। দেড়শো টাকা করে জুতা আছে। আর এই যে একজন আমি দেখলাম যিনি মতিঝিল হলিডে মার্কেটে বসছিলেন, ওনাকে আমি দেখাইছিলামও আমার ভিডিওতে, লাস্ট ভিডিওতেই মেবি আপনাদের দেখাইছিলাম। এই বড় সাইজের অরেঞ্জ কালারের মার্বেল প্লেটটা দুইশো টাকা করে। এখানে কিন্তু বেশিরভাগই রিজেক্টেড প্রোডাক্ট, কোনো না কোনো ঝামেলা আছে তাই কিন্তু হকারদের কাছে চলে আসে সিরামিকের প্রোডাক্ট। শুধু নিজে যখন কিনবো তখন দেখে কিনতে হবে। আবার একদম ফ্রেশও পাওয়া যায়, যেমন এই বোলটা কিন্তু একদম ফ্রেশ ছিল।
হ্যাঁ, ওগুলো কত করে?
পুরো ভালো আপা, তিনশো টাকা পিস।
তিনশো টাকা খুবই ভালো।
ওই ভালো এমনি ভাড়াম।
তিনশো টাকা পিস অনেক বেশি।
আটশো টাকা আমার আছে ছোট টাকা, আমার পিচ্ছিটা দেড়শো। কত দিতে চাচ্ছেন?
এটাই দুইশো টাকা রাখুন।
এই সাথী,
কাকা ওই জিনিস
ওই যে সার্ভিং প্লেট প্লেট দাও, ওই যে পেরাই বেড়াই হইলে বা আমি কিন্তু সার্ভিং বুঝলে পাবেন না, কি পাই পাবেন না।
পরেন আপনি, এটা তো হইব। হ্যাঁ হ্যাঁ ওটাই। এটা কত?
এখানে সাইডে জায়গা দেওয়া ওই যে দেই আগে যে রাখো তো।
এগুলো জাফরান কাপড়ের।
এই ওই যে গোল্ডেন কালার হয় না, দেই তো ওনার দেই তো। না, এটা তো কোনো কোম্পানির মনে হয়।
কত?
সাড়ে পাঁচশো। তুমি যাই দেখো দাম।
সাড়ে পাঁচ।
এই প্লেটগুলি সাইডে গোল্ডেন পাইপিং করা ছিল, এগুলি একশো টাকা করে পার পিস ছিল। তবে একটা দুইটা করে, মানে প্রতি ডিজাইনের একটা আছে, দুইটা আছে বা কোনোটা চারটা আছে, মানে ফিক্স ছয়টা নাই। এই যে দেখেন প্লেসটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। মানে আমি এখন একটু মেইন রোডের দিকে যাব, তাই এই স্পেসটা আপনাদের খুব সুন্দরভাবে দেখাইতে পারলাম। একটু বলি, ধরেন আপনি হাঁটতেছেন, কেউ আপনাকে ধাক্কা দিল, মানে অ্যাক্সিডেন্টালি ধাক্কা লেগে গেল, আহ জোরেই ধাক্কা খাইলেন, কিন্তু কেউ আপনাকে সরি বলবে না। সো এরকম মাইন্ডসেট করে এখানে আসবেন। I am sorry, আমি কাউকে নিয়ে কিছু বলতেছি না, জাস্ট এইটুকুন বোঝালাম যে যারা দূর দূর থেকে আসবেন একটু ভেবে চিন্তে তারপর আসবেন। এখানে আমি ইন্টারেস্টিং কিচ্ছু পাই নাই, আমার কাছে মনে হয় নাই যে অনেক কিছু এক্সপ্লোর করা যায়, অনেক কিছু পাওয়া যায়। ওই যে পাশে বালি টালি রাখা, মানে কেমন যেন এই এরিয়াটা। আর রাস্তাঘাটও খুব ভালো মনে হয় নাই আমার কাছে। লাস্টের দিকে আমি দারুণ একটা জিনিস দেখে আমি কিনছি, এই যে গরম মশলা। ইনি এত দেয় কোয়ান্টিটি, এই যে একটু পরেই দেখতে পারবেন যে উনি কতগুলি দিতেছেন। হলিডে মার্কেট থেকেও কিনছিলাম, কিন্তু ওই চাচা আমাকে এত বেশি দেয় না যতগুলো উনি দিছে। এই একটা জিনিস এখানে খুব ভালো পাইছি, যেটা ভালো সেটা অবশ্যই ভালো বলবো। এই ভাইটা খুবই ভালো, মাত্র একশো টাকায় উনি এতগুলি জিনিস দিতেছে, এই গরম মশলার পুরা প্যাকেজ। আমি এরকম প্রথমে দেখলাম যে উনি কিভাবে দেয়, এটা দেখে আমার খুব ভালো লাগছে। পরে আমি নিজে নিলাম, এই যে হাত দিয়ে দেখাই দিতেছে যে উনি কতগুলি দিতেছে, এখানে কিন্তু অনেকগুলি। তো এই জিনিসটাও আমি কিনছি। আর এগুলো তো আসলে কাজের জিনিস, মানে প্রতিদিনের রান্নার কাজে তো আমাদের প্রয়োজনই হয়। পাউডার করলে তো খুবই ভালো হয়, মজার মজার রান্না করা যায়। একশো টাকা দিয়ে আমি জিনিসটা কিনছি। এবারে বলি, এই জায়গাটা লালবাগ নতুন থানায় পড়ছে। এই নতুন থানার ঠিক পাশ থেকে এই মেলাটা স্টার্ট হয়। লালবাগ নতুন থানা বললেই আপনাদেরকে নিয়ে আসবে। এবং রাস্তার ওই পাশটা একেবারেই ধরেন মানে কাজ চলতেছে, রোডের কাজ, অনেক বালি টালি উড়বে। আর দোকানগুলি রাস্তা ধরেও দোকান আছে এবং ওই ভিতরের এরিয়াটাতেও দোকান আছে। ভিতরের এরিয়াটা সম্ভবত আগে ওইখানে আম, আবর্জনা ময়লা ফেলতো, পরে সিটি কর্পোরেশন আলাদা করে করে দিছে। সো এই কারণে ওই জায়গাটা একটু নোংরা মনে হয়েছে আমার। আর এরকম অনেক বড় ফাঁকা স্পেস বলেই এইখানে হয়তো এই সাপ্তাহিক মেলাটার আয়োজন করা হয়েছে। মঙ্গলী মেলা আমার কাছে খুব বেশি মঙ্গলজনক মনে হয়নি, এটা আমার ওপিনিয়ন। আমাকে যদি জিজ্ঞেস করে কেউ তাহলে আমি কাউকে রেকমেন্ড করব না, এবং আমাকে যদি এটা জিজ্ঞেস করা হয় আমি এখানে আবার আসবো কিনা, না আমি এখানে আর আসবো না, আসতে চাই না। জাস্ট ওই যে বললাম লাভের মধ্যে লাভ। আমি আমার একটা ফ্যাব্রিক দরকার ছিল, তো সেটা সেই ফ্যাব্রিকটা আমি পেয়ে গেছি, এই জন্য খুব ভাল লাগলো। নয়তো আরো কষ্ট লাগতো যে কিছুই পাইলাম না, এখানে এসে কি হইলো, আপনাদেরও তেমন কিছু দেখাইতে পারি নাই আমি। ব্যাগগুলি মনে করেন একদমই আগের ডিজাইনের ব্যাগ, চাদরগুলির ডিজাইনও একদম আগের, আর লেটেস্ট কিচ্ছু নাই। আমি কিন্তু আবারও বলতেছি, আমি কিন্তু কোনো মানে আমার কাছে ভালো লাগে না, আমি জাস্ট সেই জিনিসটা শেয়ার করতেছি। এবং, এবং আপনারা এই জিনিসটা জানেন যে আমার যেটা ভালো লাগে সেটা আমি ভালোভাবেই বলি, এবং যেটা ভালো লাগে নাই সেটাও আমি বলতে থাকি। এই যে লালবাগ থানাটা স্পষ্ট দেখা যাইতেছে, এই জায়গাটার পরিচয়ই মানে সুন্দরভাবে যদি বলেন যে রিক্সাওয়ালা বা যা দিয়ে আসেন যে লালবাগ নতুন থানা আসবো, আপনাদেরকে একদম ভালোভাবে নিয়ে আসবে। আর রাস্তাগুলি আমার কাছে খুব ভালো মনে হয় নাই, রাস্তাগুলি একটু মানে ভাঙা ভাঙা। যে যেখান থেকে আসেন, যদি আসতে চান আসতে পারেন। মঙ্গলবারে সকাল নয়টা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত থাকে। এবং এই যে রাস্তাটা, আহ, ওই সাইডটাতে এরকম একটু নদী নদী খাল খাল এরকম দেখা যাবে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং কমেন্ট করে জানাবেন। Thanks for watching.